চলেন তিনি হচ্ছেন গুরু। তাহলে শাস্ত্রে কে বলল যে আদি গুরু পিতা মাতা, আদি গুরু পিতা মাতা, আর এক গুরু হচ্ছে মন্ত্রদাতা। দীক্ষা গুরু আছে, তিনি তো গুরুই বটে, কিন্তু আদি গুরুকে প্রথম আমাকে কে শিক্ষা দিয়েছে, প্রথম আমাকে কে বলাতে শেখালো, কে আমায় পড়াতে শেখালো, কে হাঁটতে চলাতে শেখালো? আমার মা, আমার বাবা। সেই মা বাবাকে ছেড়ে, সেই মা বাবাকে ভুলে, সেই মা বাবাকে আঘাত করে আমি গয়াকাশী বৃন্দাবনে যাব ভগবান খুঁজতে মন্দিরে? কি করে হয় বাবা? গয়াকাশী বৃন্দাবনে ওই গোবিন্দ ভজনের জন্য, আমার তীর্থ ভ্রমণের জন্য ছুটে লাভ নেই। ঘরের কোণে বসে আমার গর্ভধারিণী দুঃখিনী মা কাঁদছে, আর আমি লক্ষ লক্ষ টাকা খরচা করে দুর্গা পূজা দিচ্ছি, কালী পূজা করছি, নাম কামিয়ে বেড়াচ্ছি। তাতে কি আমার পরিপূর্ণতা আসবে? আমার সাফল্য আসবে? কখনো আসবে না। বাবা মার মনে কষ্ট দিলে কখনো কেহ সুখী হতে পারবে না গো। এখানেই লিখেছে দেখো যে বাবা মাকে ভালো না বাসলে ভগবানও তুষ্ট হতে পারে না। কিন্তু আমরা জগতের সন্তানরা সেই বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করতে ভুলে গেছি। এই জগৎ সংসারে আমরা পিতা মাতার প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা আমাদের প্রদান করতে পারছি না। যে বাবা মা সারা জীবন খেটে এত কষ্ট করে আমাদের এত সুন্দর একটা দেহ গঠে দিল, আমায় এত সুন্দর করে পরিপূর্ণ একটা অবস্থানে পৌঁছাই দিল, যে বাবা মা আমাকে এত ভালোবাসা দিয়ে নিজে না খেয়ে আমাকে খাইয়ে পরিয়ে বড় করলো, সেই বাবা মাকে আমরা আজকে শেষ বয়সে যখন আমি স্বয়ংসম্পূর্ণ হলাম মা, আমি যখন চাকরি পেলাম, ব্যবসা পেলাম, ধনী হলাম, তখন সেই বাবা মাকে দুবেলা দুমুঠো ভাত মুখে দিতে চাই না। সেই শেষকালে বাবা মার স্থান হয় কোথায়? বৃদ্ধাশ্রমে। সেই বাবা মাকে একটু সেবা পাবার জন্য বৃদ্ধাশ্রমে যেতে হয়, সেখানে আশ্রয় নিতে হয়। তাহলে এই জগৎ সংসারের আমরা সন্তানরা কোথায় পৌঁছে গেছি? কিন্তু যতই যাই বলুন না কেন, এ জগৎ সংসারে কাদালে কাঁদিতে হয়, এ কথাটা মিথ্যে নয়। আজকে আমরা বাবা মাকে কাঁদাবো, আজকে আমার মা আমার দ্বারা কষ্ট পাবে, আমার বাবা আমার দ্বারা কষ্ট হবে, আমার বাবা কষ্ট পাবে, কিন্তু আমাকে চিন্তা করতে হবে যে আমি চিরদিন এমন থাকবো না। আমার ক্ষমতা, আমার রূপ, আমার যৌবন একদিন আমাকেও সেই অবস্থানে পৌঁছায় দেবে। যেদিন আমি বাবা হব, আমি মা হব, সেদিন হয়তো আমারও এমন পরিস্থিতি আসবে। তাই দেখো কি বলেছে যে বাবা মাকে কাঁদিয়ে কোনো সন্তান কখনো কোনোদিন সুখী হতে পারেনি। আজকে আমি বাবা হয়েছি, আমি মা হয়েছি, আমার সন্তান আছে, এক সময় তারা যখন বড় হবে আমি তখন বৃদ্ধ হব, তাদের দ্বারা কি আমি আঘাত পাবো না? আপনারা সবাই জানেন মা কৈকেয়ী কি করেছিল? নিজের সুখ ভোগের জন্য, নিজের রাজমাতা হবার প্রলোভনে, নিজের রাজমাতা হবার লোভ সামলাতে না পেরে শ্রীরামকে বনে পাঠানোর ব্যবস্থা করলো। যে শ্রীরাম যদি রাজ শ্রীরাম যদি রাজা হয়ে যায় তাহলে রাজমাতা হবে দিদি কৌশল্যা। এটা মন্ত্রণা যদিও দিয়েই দিল কেউ একজন, সে কে? বাবার বাড়ির দাসী মন্থরা। এই কুমন্ত্রণা কর্ণে যখন লাগিয়ে দিল যে রাজমাতা কৌশল্যা হবে, তুই কি হবি? তার লোভ হয়ে গেল যে হ্যাঁ আমি রাজমাতা হতে পারলাম না, তবে ঠিক একটা কার্য, সেটা কি হলো যে শ্রীরামকে যদি বনে পাঠানো যায় তাহলে ভরত রাজা হবে, আর ভরত রাজা হলে আমি হব রাজমাতা। এই লালসা নিয়ে যখন স্বামীর কাছে দুটো বর প্রাপ্ত ছিল, তার পাওয়ার ছিল, সেই বর চেয়ে নিল। তখন এই বর পেয়ে আনন্দিত হলো, খুশি হলো যে শ্রীরাম যাবে বনে আর ভরত হবে রাজা, আমি হব রাজমাতা। মা কৌশল্যা কত আনন্দের সহিত ধূপ দীপ জ্বালা মালা যা সাজাচ্ছিল, ধূপ জ্বালিয়েছে, দীপ জ্বালিয়েছে, মালা চন্দনে ভূষিত করবে শ্রীরামকে, মনে কত আনন্দ। সে আনন্দের বন্যা নিমিষের মধ্যেই শেষ হয়ে গেল। কৌশল্যা সেদিন নয়ন জলে কেঁদে কেঁদে অভিশাপ করেছিল, কৈকেয়ী, আজকে আমার ছেলে রাম সে রাজা হতো, এই রাজ্যে কত আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, সেই আনন্দকে যখন নিমিষের মধ্যেই তুই ধূলিসাৎ করে দিয়ে এক মা হয়ে আর এক মাকে কাঁদালি, আমি অভিশাপ দিচ্ছি, আমাকে এক জনমে কাঁদালি কিন্তু অভিশাপ দিচ্ছি তোকে তিন তিন জনম কাঁদতে হবে। আমি এক জনম কাঁদবো আর তোকে তিন জনম কাঁদতে হবে। সেই তিন জনম কেঁদেছিল মা কৈকেয়ী। তাই লোকে বলেছে যে, শাস্ত্র বলেছে যে কাদালে কাঁদিতে হয়, এ কথাটা মিথ্যে নয়। আজকে আমরা মাকে কাঁদাচ্ছি, কিন্তু আমি যেদিন মা হব সেদিন আমাকে কাঁদতে হবে। আমি আজকে শাশুড়িকে সম্মান করছি না, আমি একদিন শাশুড়ি হব, একদিন আমিও শাশুড়ি হব, সেদিন আমিও অপমানিত হব আমার বৌমার দ্বারা। তাই কি বলেছে দেখো, যতই যাও না মন্দির মসজিদ, যত করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো, হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো তোমার হয় না খুশি ভগবান।
বাবা মাকে কাঁদিয়ে সুখ পাবে না সেখানে। যদি তুমি বৃন্দাবনেও যাও, গয়াতেও যাও, কাশিতেও যাও, কোনো লাভ নেই। তাই কি বলেছে দেখো, বাবা মাকে বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
তুমি যতই যাও না মন্দির মসজিদ, যত করো গঙ্গা স্নান, বাবা মাকে বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
তুমি যতই
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
দেখো বাবা মা যে সবার সেরা এ জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে। বাবা মা
যে সবার সেরা এ জগৎ সংসারে, তাদের পূজা করলে পাবে সকল দেবতারে।
যেতে হবে না গো তোমায়,
যেতে হবে না গো তোমায়,
যেতে হবে না গো তোমায় ধর্ম করতে তীর্থস্থান। বাবা মাকে বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
আর তোমায় বুকে জড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে, সে বাবা মার দু চোখে জল কভু যেন না ঝরে।
আর তোমায় বুকে জড়িয়ে ধরে অনেক কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখের জল কবু যেন না ঝরে।
আর তোমায় বুকে জড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে, সে বাবা মার দু চোখে জল কভু যেন না ঝরে। এই পৃথিবীর মাঝে আসা এই বাবা মার জন্য, তাদের সেবা করলে তোমার জন্ম হবে ধন্য।
এই পৃথিবীর মাঝে ওই বাবা মার জন্য, তাদের সেবা করলে তোমার জনম হবে ধন্য।
এই পৃথিবীর মাঝে আসা তাদের মতো গুরু যে আর,
তাদের মতো গুরু যে আর,
তাদের মতো গুরু যে আর নেই তো কোনো ভগবান। বাবা মাকে নিতাই গৌর হরিব, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
হয় না
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
তুমি যতই যাও না মন্দির মসজিদ, যত করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো
হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
না বাসিলে ভালো
আমার মহাপ্রভু আজ জীব শিক্ষা দিলেন, ওগো আজকে সারাদিন হরিনাম করে আমি ঘরে ফিরে এসে মায়ের চরণে ভক্তি করলাম, তোমরাও একবার মায়ের চরণে ভক্তি রেখো। যখন মা যদি আশীর্বাদ করে দেয়, মায়ের যদি কৃপা হয়, মা যদি ভক্তিমতী হয়, তাহলে তোমার নিতাই গৌর হরি বলে বলে একদিন গৌর গোবিন্দ পাওয়া হয়ে যাবে। তাই আজ কি করছে, বেলি অবসান দেখি ঘরেতে চলিলা, জননীর চরণে আসি প্রণাম করিলাম। আজ মা শচীরানীর চরণে প্রণাম করেছে, আর এবার বৈষ্ণব পদকর্তা লিখেছে, আজ ধোলায় ধূসর অঙ্গ, ওগো গদ গদ ভা,
দোলায়া ধূসর তুষার তুষার অঙ্গ অঙ্গ গদ গদ বা
ওগো এ রাধা মোহন পদ, ওগো কর তহি আ,
এ রাধা মোহন
কর তহিয়া,
কবে বা হবে রে,
কবে বাবে রে,
কবে বা হবে রে,
কবে বা হবে রে?
এ রাধা মোহনে বলে কবে বা হবে রে,
এ রাধা মোহন বলে কবে বাবে রে,
এ রাধা মোহন বলে রে,
এ রাধা মোহন বলে।
এ রাধা মোহনে বলে, ওগো বল হরি বল হরি হরি বলে
এ রাধা মোহন বলে,
আজ বল হরি বল হরি বলে।
এ রাধা মোহন বলে, বলে কবে বা দেখো কবে বা হবে রে ধূসর ধুলয় ধূসর অঙ্গ গদ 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 আসরে।
তুলায়।